একটা বীজে একটা চাষির স্বপ্ন, একটা কোম্পানির স্বপ্ন, একটা অফিসারের কিন্তু হচ্ছে কেরিয়ার। প্রিয় দর্শক, এখন বর্তমানে আছি আমরা R&D ফার্মে। এখানে কিন্তু বেশ কয়েকটা ভ্যারাইটি লাগানো আছে, যেমন মরিচ আছে, করলা আছে, বেগুন আছে, ঢেঁড়স আছে, টমেটো, ঝিঙ্গা, পাশাপাশি আছে লাউ। এই যে ভ্যারাইটিগুলো আছে সেই ভ্যারাইটিগুলোর পারফরমেন্স বিচার করা হয় কিন্তু ঠিক এই ফার্মের মাধ্যমে। এখানে ধরুন আমরা ঢেঁড়সের কথা বলি, একটা ঢেঁড়স গাছের কতগুলো ডাটা নিতে হয়। এই যে মনে করেন পিঠ পোড়া রোদের মধ্যে গাছের হাইট কত, একদিন পর পর কিন্তু কত সেন্টিমিটার বাড়লো, কত গিড আছে, কুশির সংখ্যা কেমন, এই যে ঢেঁড়সটা আছে বাঁকা কেমন আছে, বাঁকা ফলের পরিমাণটা আসলে কেমন আছে। ইয়া ছাড়াও যেটা দেখানো হয় বাহির থেকে, যে ঢেঁড়সের বীজগুলো আসলে দেখা যাচ্ছে কিনা বা বোঝা যাচ্ছে কিনা শেপ, এভরিথিং পারফরমেন্স কিন্তু বিচার করা হয়। কেন? কারণটা হচ্ছে যে জিনিসটা মার্কেট করা হবে সেই জিনিসটা যদি ভালো না হয় তাহলে কিন্তু কাস্টমার ফিডব্যাক ভালো আসবে না। ইহা ছাড়াও দেখা যায় যে প্রোডাকশন কেমন হচ্ছে, আমরা বাঁকা শেপগুলো আসলে কেমন পাচ্ছি। কারণ একটা ঢেঁড়স সব ভালো কিন্তু সেটা সফট নয়, তাহলে কিন্তু আমরা সেটাকে কিন্তু মার্কেটে অ্যালাউ করতে পারবো। রোগবালাই সহনশীল ক্ষমতা কেমন, পোকামাকড়ের উপদ্রব আসলে কেমন সহ্য করতে পারে, এভরিথিং কিন্তু ডাটা নেওয়া হয়। সর্বোপরি বলা যায় যে ফলন, আমরা 30টা বা 40টা গাছ, প্রত্যেকটা সেগমেন্টের আলাদা আলাদা করে গাছ আছে, সেগুলো কিন্তু আমরা কি করি যে দেখি যে আসলে তাদের প্রোডাকশনটা কেমন আসতেছে। এই যে ঢেঁড়সের উচ্চতা, সাইজ কত বড় হয়, কত সেন্টিমিটার, রাউন্ড কতটা, ঢেঁড়সের গড় ওয়েট কত, 100টা ঢেঁড়সের মোট ওজন কত, সেটাও কিন্তু নেওয়া হয়। তো এইভাবে প্রত্যেকটা হারভেস্টে আমরা কিন্তু ডাটা সংগ্রহ করে থাকি। ইহা ছাড়াও আরও কিছু জিনিস নেওয়া হয় যেগুলো কোম্পানির গোপনীয়তা রক্ষার স্বার্থে, সেগুলো কিন্তু আমি ডিসপ্লেতে নিয়ে আসলাম না। আমরা যখন মিটিং করতে যাই তখন কিন্তু আপনারা একটা কথা বলেন যে চাষাবাদ কি তুমি করো? এটা খুব ভাবার একটা বিষয়। তো চাষাবাদ আমরা করি না এ কথাটা হয়তো বা সত্য আংশিকভাবে, কিন্তু যারা R&D তে থাকে চাষের থেকে বড় কিছু করে। কারণ এই যে গবেষণামূলক তথ্যগুলা যদি কোনো কারণে ভুল নেওয়া হয় তাহলে চাষিদের কিন্তু ভবিষ্যৎ নষ্ট। কারণ একটা বীজে একটা চাষির স্বপ্ন, একটা কোম্পানির স্বপ্ন, একটা অফিসারের কিন্তু হচ্ছে কেরিয়ার, যার কারণে এই ডাটাগুলো কিন্তু খুব সূক্ষ্মভাবে নিতে হয়। এতে যত রোদে হোক না কেন আর যত বৃষ্টি হোক না কেন, ঠিক তেমনটা ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দল, মিষ্টি কুমড়া, আপনাদের হচ্ছে মরিচ, শসা, করলা, প্রত্যেকটি ফসলের আলাদা আলাদা কিন্তু ডাটা নেওয়া হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানানোর সুযোগ করে দিন। দেখা হচ্ছে নতুন আর একটা তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল।